আমি এসেছি মুন্সিগঞ্জ একটা রিসোর্টে। আমি আপনাদেরকে এই রিসোর্টের পরিবেশ ও এই রিসোর্টে গিয়ে কি কি করলাম এই ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আমি যে রিসোর্টটিতে এসেছি এটার নাম হলো ঢালী আম্বার নিবাস রিসোর্ট। রিসোর্টে প্রবেশ করতেই প্রথমে চোখে পড়লো এই রিসোর্টের পানির সুন্দর কিছু দৃশ্য। পানির এই সুন্দর দৃশ্যগুলো দেখে যে কেউ মুগ্ধ হয়ে যাবে। তাই আমি দেরি না করে দাঁড়িয়ে কয়েকটা পিক তুলে নিলাম। এরপর চোখে পড়লো সুবিশাল সুইমিং পুল। আমার মনে হয় না কক্সবাজার ছাড়া এত সুবিশাল সুইমিং পুল কোথাও আছে। দেখে মনে হবে সুইমিং পুলের গভীরতা এক থেকে দেড় ফুট হবে। বাস্তবত এর গভীরতা পাঁচ ফুটের উপরে। আপনাদেরকে বলা প্রয়োজন, আমি এই জায়গায় এসেছি অফিসের পিকনিকে। সুইমিং পুল থেকে সামনে আগাতেই দেখতে পারলাম সুন্দর সাজানো গুছানো ডেকোরেশন করা একটা জায়গা। প্রথমে ভেবেছিলাম হয়তো অন্য কারো প্রোগ্রামের জন্য তৈরি করা হয়েছে, পরে কাছে গিয়ে দেখতে পেলাম না, এটা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণ করার জন্য তৈরি করা হয়েছে। যাওয়ার কয়েক মিনিট পর পরই শুরু হলো আমাদের ছেলেদের জন্য হাড়ি ভাঙা খেলা। আমিও খেলায় অংশগ্রহণ করি, তবে হাড়ি ভাঙতে পারিনি। হাড়ি ভাঙতে না পারলেও একজনের মাথা প্রায় ভেঙে ফেলেছিলাম। তবে আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান ম্যাডাম ও স্যারও বসে খেলা উপভোগ করছিল। আমার মনে হলো কোন সময় না জানি কোন প্রতিযোগী গিয়ে কার মাথায় বাড়ি বসিয়ে বসে। তবে না, এমন কোনো ঘটনা ঘটল না। অপর পাশে দেখলাম পিলো পাসিং, মানে বালিশ খেলা গানের তালে তালে হচ্ছে। তবে সাকিব খানের কোন শহরের মাইয়ারে তুই লাগে উড়াদুরা মিউজিকটি যখন চলে তখন পিলো এত দ্রুত পাসিং হচ্ছে যে আমি চোখেই দেখতে পারছিলাম না। মনে হচ্ছিল মিউজিকের সাথে সাথে যেন বালিশের ডান্স চলছে। পিলো পাসিং প্রতিযোগিতায় অনেক প্রতিযোগী অংশগ্রহণ করলেও কয়েক ধাপ অতিক্রমের মাধ্যমে আমাদের চেয়ারম্যান ম্যাডামই এই পিলো পাসিং প্রতিযোগিতায় প্রথম হয়। মানতেই হবে চেয়ারম্যান ম্যাডামের সাহস ও ট্যালেন্ট আছে। এরপর ছেলেদের বস্তা দৌড়। বস্তা দৌড়ের লাফালাফি দেখে আমার মনে হচ্ছিল যেন কচ্ছপের মতো লাফাচ্ছে। তবে এই বস্তা নিয়ে কচ্ছপের মতো লাফানো মোটেও সহজ ছিল না। অপর পাশে শুরু হলো মেয়েদের চোখের পরীক্ষা, মানে সুই সুতা দৌড়। তবে এই প্রতিযোগিতায় এত প্রতিযোগী অংশগ্রহণ করেছিল যে আমার ক্যামেরায় দৌড় ছিল না। এরপর শুরু হলো বাচ্চাদের বিস্কুট দৌড়। বাচ্চারা বিস্কুটের লোভে হাত দিয়েই অনেকে খাওয়ার কাম আগেই সেরে নিল। এদিকে চলতে থাকলো ফুটবল খেলা। সবাই মেসি রোনালদো না হলেও তাদের মতো খেলতে শুরু করলো। অন্যদিকে শুরু হলো মোমবাতি জ্বালানো খেলা। মোমবাতি জ্বালানো খেলা ছেলেদের হয় না কেন? তার মানে কি মেয়েরা আগুন জ্বালাতে পারে, ছেলেরা আগুন জ্বালাতে পারে না? এমন ভাবে খেলা শুরু হচ্ছিল যে আমি কোনটা রেখে কোনটায় যাব বুঝতেই পারছিলাম না। এত দৌড়াদৌড়ি করা হয়েছে যে সম্পূর্ণ পেট এখন আমার ফাঁকা হয়ে গিয়েছে। এরই মাঝে দিল আজান।
যেহেতু দিনটি ছিল শুক্রবার, তাই সকলে গিয়ে জুমার নামাজ পড়ে নিলাম। নামাজের পর খাবার পালা। আগে থেকেই শুনেছিলাম বুফে সিস্টেমে খাবার খাওয়ানো হবে, তাই দেরি না করে চলে গেলাম খাবার খেতে। বুফে খাবারের নাম শুনে ভেবেছিলাম হয়তো দশ থেকে পনেরোটা আইটেম থাকবে। গিয়ে দেখি খাবারের আইটেম সংখ্যা হচ্ছে চারটা। তবে খাবারের মান ভালো হওয়ায় এই আইটেমগুলো দিয়ে আমরা সবাই ভালোভাবে খেয়ে নিলাম। খাবার শেষে রেস্ট না নিয়ে ঘোরার পালা। রেস্ট না নিয়ে দেখতে শুরু করলাম রিসোর্টের চারপাশের পরিবেশ। তবে এই ঝুলন্ত ব্রিজ ও এর আশেপাশের আবহাওয়া দেখে যে কেহ মুগ্ধ হয়ে যাবে আমি নিশ্চিত। এই ঝুলন্ত ব্রিজে দাঁড়িয়ে আপনি যদি কোনো পিক নেন, আমার মনে হয় না এর থেকে সুন্দর পিক আপনি অন্য কোথাও তুলতে পেরেছেন। এই ঝুলন্ত ব্রিজ থেকে দাঁড়িয়ে যে সমস্ত সুন্দর সুন্দর সাজানো গুছানো বিল্ডিং গুলো আপনি দেখতে পারবেন, এই বিল্ডিং গুলো রেস্ট হাউস এবং গেস্ট হাউস হিসেবে ভাড়া দেওয়া হয়ে থাকে। ঘোরাফেরা শেষে এসে শুনলাম সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হওয়ার পর পালাক্রমে শুরু হলো কবিতা, গান এর মুগ্ধতার ছড়াছড়ি। তবে আমাদের চেয়ারম্যান ম্যাডাম সহ অনেকেই গান পরিবেশন করলো। সবারই গান অনেকেই ভালো হয়েছে।
সোনার পালঙ্কের ঘরে রেখেছিলেন তারে, তারে সে যেন ভোলে না মোরে।
আমার মনে হচ্ছিল যেন সবাই কোনো টিভি চ্যানেলের শিল্পী, এমনভাবে সবাই গান পরিবেশন করছিল। গানের কিছু অংশ না শুনলেই নয়।
সুখে থেকো, ভালো থেকো, মনে রেখো এই আমারে।
অবশেষে শুরু হলো পুরস্কার বিতরণী। পুরস্কার বিতরণের মাধ্যমে শেষ হলো আমাদের আজকের রিসোর্টের দিন। ধন্যবাদ।